আমি প্রথম দিন থেকে বলেছি যে ব্যক্তি দেবের সঙ্গে ব্যক্তি হিরণের কোনো লড়াই নয়, অভিনেতা দেবের সঙ্গে অভিনেতা হিরণের কোনো লড়াই নয়। দেব অনেক বড় সুপারস্টার, অনেক বড় মেগাস্টার, সেই জন্য লোকসভায় যেতে পারেন না। নিজেই বলছেন যে উনি সেলিব্রিটি সাংসদ। আজ অব্দি ভারতবর্ষের কোনো সাংসদ বা কোনো বিধায়ককে বলতে শুনেছেন? শুনেছেন কখনো আপনাদের জীবদ্দশাতে যে আমি সেলিব্রিটি সাংসদ? শুনেছেন? আমি জিজ্ঞেস করছি, আপনারা উত্তর তো কখনো কখনো দেবেন।
না না না
আপনারা তো বোবা নন, সাংবাদিক মানে তো বোবা নয়, সাংবাদিক মানে তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সেই গণতন্ত্রকে বাঁচানোর, রক্ষা করার দায়িত্ব তো আপনাদেরও। তো আপনারা ভারতবর্ষের কখনো কোনো সাংসদকে বলতে শুনেছেন যে আমি সেলিব্রিটি সাংসদ? শুনেছেন? হ্যাঁ কি না? কখনো শুনেছেন?
না।
কোনো সাংসদ এসে বলে যে আমি নিজে সেলিব্রিটি সাংসদ? তো উনি নিজেকে বলছেন যে উনি নিজে সেলিব্রিটি সাংসদ, সেই জন্য ওনার লোকসভায় যাওয়ার দরকার নেই। উনি বলছেন যে ওনার লোকসভায় যাওয়ার দরকার নেই কারণ উনি সেলিব্রিটি সাংসদ। কই এই যে লোকসভা প্রচার করছেন, কখনো বলছেন না তো মাইকে করে যে আমি দীপক অধিকারী, আমি এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছি, কিন্তু আমি সেলিব্রিটি সাংসদ, আমি কিন্তু লোকসভায় যাব না, বলছেন না তো? 2014 যখন এসছিলেন পাঁশকুড়ার মিটিং থেকে উনি বলেছিলেন যে মাননীয় প্রাক্তন সাংসদ গুরুদাস দাশগুপ্ত তিনি লোকসভায় যান না, তিনি এই লোকসভার এরিয়াতেও আসেন না, উনি নাকি ওনাদের থেকে বেশি আসবেন, মানে গুরুদাস দাশগুপ্তর থেকে উনি বেশি সময় আসবেন এবং ওনার সঙ্গে বেশি সময় উনি লোকসভাতে যাবেন, ওনার থেকে উনি বেশি কাজ করবেন। তো তিনটে ডাহা মিথ্যে কথা বলেছিলেন উনি গুরুদাস দাশগুপ্তর নামে, মাননীয় প্রাক্তন সাংসদ গুরুদাস দাশগুপ্তর নামে উনি তিনটে মিথ্যে ডাহা কথা বলেছিলেন, ডাহা মিথ্যে বলেছিলেন। কই আপনারা তো প্রতিবাদ করেননি, আপনারা তো সেই 2014-র আর্কাইভ তুলে দেখাচ্ছেন না এখন। আপনাদেরকে প্রশ্ন করছি, আপনারা সংবাদ মাধ্যম, আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কই আপনারা তো দেখাচ্ছেন না যে 2019-এ আপনাদের চ্যানেলকে বলেছিলেন যে ট্যাবাগেরিয়া ব্রিজ করতে না পারলে উনি আর লোকসভায় দাঁড়াবেন না। আপনি একবার ওনাকে প্রশ্ন করেছেন এটা? না, আমি জিজ্ঞেস করছি আপনাকে, আপনি কি ওনাকে একবারও এই প্রশ্নটা করেছেন যে মাননীয় দীপক অধিকারী মহাশয়, আপনি আমাদের ক্যামেরাতে বলেছিলেন যে 2019-এর লোকসভার প্রচারে যে আপনি ট্যাবাগেরিয়ার ব্রিজ করতে না পারলে আর লোকসভায় দাঁড়াবেন না, তাহলে কোনটা ভুল কোনটা ঠিক আপনি প্রশ্ন করেছেন কখনো?
দেব এবারে
আপনি বারবার কি করছে ব্যক্তি ব্যক্তি, আরে ব্যক্তি আক্রমণ তো করিনি আমি আজ অব্দি, ব্যক্তিগত কোনো প্রশ্ন করেছি? আপনি বলুন না আমাকে, আমি জিজ্ঞেস করছি আপনাকে।
না, সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে যে আপনি ব্যক্তি আক্রমণ করছেন এখন।
না আমি জিজ্ঞেস করে শোনা, আপনার তো আপনার ক্যামেরার সামনেই তো করছি যা কিছু, আমি তো মেঘের আড়ালে কিছু করছি না, আমি কি মাটির তলায় গিয়ে কিছু করছি না মেঘের আড়ালে গিয়ে করছি?
আর একটা প্রশ্ন,
যা কিছু করছি লাইভ করছি তো, যা কিছু করছি আপনাদের ক্যামেরার সামনে করছি তো। তা আপনাদের ক্যামেরার সামনে কখনো ধরা পড়েছে যে আমি ব্যক্তি দেবকে কখনো আক্রমণ করেছি? উনি লোকসভায় যান না, উনি সেটা নিজেও বলছেন যে আমি সেলিব্রিটি সাংসদ, আমি যাই না। ওনার দলেরই শতাব্দী রায়, তিনি তো লোকসভায় যান, তাহলে শতাব্দী রায় কি সেলিব্রিটি নন?
উনি কি বলতে চাইছেন? ওনার দলের নেতা চিরঞ্জিত চক্রবর্তী ওনার থেকে অনেক বড় স্টার, উনি কি বিধানসভায় যান না? তাহলে উনি একমাত্র সেলিব্রিটি? আপনি জিজ্ঞেস করবেন না ওনাকে? সমস্ত মানুষেরও জিজ্ঞেস করছি, শতাব্দী রায় কি সেলিব্রিটি নয়? অবশ্যই তো। চিরঞ্জিত চক্রবর্তী কি ওনার থেকে বড় স্টার নয়? তাহলে আপনারা তো সেসব প্রশ্ন করেন না। আপনারা সারাক্ষণ আমাকে একটা প্রশ্ন করতে থাকেন যে আপনি ব্যক্তি আক্রমণ করছেন। আরে প্রমাণ দিন কোন ব্যক্তি আক্রমণ করেছে আজ অব্দি। 30% কাটমানি নেন, আমি বলেছি নাকি? তো ওনার দলের শঙ্কর দলুই বলছে, সেটাও আপনি বলবেন ব্যক্তি আক্রমণ?
না, সে প্রশ্ন না।
30% কাটমানি তো আপনার চ্যানেলে শুনেছি আমি, শঙ্কর দলুইয়ের অডিও তো আপনাদের চ্যানেলে শুনেছি, তাহলে আপনি তো সেটা নিয়ে ওনাকে বলছেন না।
আরেকটা প্রশ্ন।
ওনার সোনাচোর পিএ রামপদ মান্না, আপনাদের চ্যানেলে তো দেখেছি যে গুজরাটের পুলিশ অ্যারেস্ট করতে এসছে, সিবিআই এর কেস চলছে, তো আপনাদের চ্যানেলে দেখেছি। তো ওনার যে সোনাচোর পিএ, ওনার পিএ কে না সোনাচোর রামপদ মান্না, তার সম্বন্ধে জিজ্ঞেস করেছেন যে রামপদ মান্না যে বলছে যে গরিব ভাই বোনের কাছ থেকে টাকা নিয়ে সাংসদ চাকরি দেয়, 44খানা চাকরি দিয়েছে, যেটুকু অডিওতে আপনার চ্যানেলে শুনেছি, আপনাদের চ্যানেলে যেটুকু শুনেছি যে 44টা চাকরি ওনার সোনাচোর পিএ রামপদ মান্না সাংসদের কোটাতে বিক্রি করেছে। আপনি প্রশ্ন করেছেন যে রামপদ মান্না যেটা করেছে, আপনি কখনো প্রশ্ন করেছেন হ্যাঁ কি না?
না না,
কেন প্রশ্ন করেননি আপনি? কেন করেননি জিজ্ঞেস করছি, কারণটা কি?
সে প্রসঙ্গে খবর, এইটা বিষয়টা আলাদা।
কেন, কোন বিষয়টা আলাদা? মানে গরিব মানুষের কাছ থেকে চাকরি বিক্রি করবেন সেই বিষয়ে খবর না আপনি সাংসদকে জিজ্ঞেস করেছেন যে আপনার সোনাচোর পিএ এই যে কাজগুলো করে যাচ্ছে, আপনি জানেন কি জানেন না?
সে প্রসঙ্গে আমাদের খবর হয়েছে।
উনি জানেন কি জানেন না? এখনো তো ওনার পিএ রামপদ মান্না, আমি জিজ্ঞেস করছি হ্যাঁ কি না? ওনার পিএ কি এখনো রামপদ মান্না কি নয়? উনি শঙ্কর দলুইকে সাসপেন্ড করে দিয়েছে, রামপদ মান্নাকে সাসপেন্ড করেছেন এখনো? করেননি তো। তাহলে আপনি প্রশ্ন করেছেন যে আপনার রামপদ মান্না এটা বলছে, এটা সত্যি কি মিথ্যে? এই প্রশ্নগুলো তো করবেন। গণতন্ত্রকে বাঁচাতে গেলে সংবাদ মাধ্যমকে তো এগিয়ে আসতে হবে। সংবাদ মাধ্যম তো চতুর্থ স্তম্ভ। গণতন্ত্র বাঁচানোর জন্য সাংবাদিক এবং সংবাদ মাধ্যম হলো চতুর্থ স্তম্ভ। আপনার দায়িত্ব, আমার যেমন দায়িত্ব বিধানসভার একজন বিধায়ক হিসাবে, পৌরসভার একজন কাউন্সিলর হিসাবে, একজন লোকসভার প্রার্থী হিসাবে আমার যেমন গণতন্ত্র বাঁচানোর দায়িত্ব, তেমনি আপনারও দায়িত্ব। আপনি এই প্রশ্নগুলো করুন না যে ওনার তৃণমূলের গুন্ডা বাহিনী চারিদিকে ঘিরে রাখে, আপনাদেরকে ঢুকতে দেয় না, আপনাদেরকে প্রশ্ন করতে দেয় না, প্রশ্ন করলে সে উত্তরগুলো দিতে দেয় না, আপনাদেরকে সরিয়ে দেয়। আপনি না বললে অনেক সাংবাদিক বন্ধু আমাকে এটা বলে, অনেক সন্ধেবেলা অনেক বন্ধু, আপনার মতো সাংবাদিক বন্ধুরা আমাকে রাত্রিবেলা আলাদা করে ফোন করে হোয়াটসঅ্যাপ কল করে বলে, দাদা আপনি তো সব জায়গায় ডেকে আমাদের ইন্টারভিউ দেন, ওনার কাছে তো পৌঁছানোই যায় না, ওনার ইন্টারভিউ নিতে দেয় না ওনার গুন্ডারা। এই যে মানুষ, সাধারণ মানুষ একটু আগে আমাকে বলছিলেন যে উনি এখানে কোথায় নাকি এসছিলেন, সবাই নাকি ছবি তুলতে গিয়েছিল, ওনার তৃণমূলের গুন্ডারা সবাইকে ধাক্কা মেরে সরিয়ে দিয়েছে।
সবাইকে ধাক্কা মেরে সরিয়ে দিয়েছি। আর আমি এখানে কয়েকশো মানুষের মোবাইল নিজে নিয়ে তাদের সেলফি তুলে দিই, তাদের সেলফি তুলে নিই। এটা তো মানুষের ভালোবাসা, এটা তো মানুষের ভালোবাসা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।